গরম তেলে ভাজা হচ্ছে সোনালি রঙের মুচমুচে সিঙাড়া। পাশে বসে ক্রেতারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন সেই স্বাদ নেওয়ার জন্য। অন্যদিকে পেঁয়াজ কুচি ও সালাদ বানাতে ব্যস্ত অন্যরা। কিছু সময় পর ভাজা সিঙাড়া ঢালা হলো ট্রেতে। হুমড়ি খেয়ে পড়ল ক্রেতা। কেননা বর্তমান সময়ে যেখানে 10 থেকে 15 টাকা দাম এক একটি সিঙাড়া, সেখানে মাত্র 2.5 টাকায় মিলছে সুস্বাদু সিঙাড়া। প্রশ্ন জাগে, আজকের দিনে এত কম দামে সিঙাড়া আসলে কোথায় মিলছে, আর কিভাবেই বা সম্ভব হচ্ছে এমন দামে বেচা কেনা? এই অদ্ভুত অথচ আনন্দের গল্পটা লুকিয়ে আছে এক ছোট্ট বাজারে। শহর থেকে খুব দূরে নয়, কিন্তু গল্পটা পৌঁছে গেছে আশপাশের জেলা ছাড়িয়েছে অনেক দূরে। ঝিনাইদহ মাগুরা মহাসড়কের মধুপুর বাজার, যা জেলা শহর থেকে 8 কিলোমিটার দূরে। মধুপুর বাজারের চৌরাস্তা থেকে বামে একটু এগিয়ে গেলেই অশোকের সিঙাড়ার দোকান, যার স্বাদ ক্রেতা ধরে রেখেছে বহু বছর ধরে। তাকে পাওয়া না গেলেও কথা হয় তার ছেলের সাথে। জানায় 1998 সাল থেকে সিঙাড়ার দোকান চালু করা হয়। তখন থেকে দাম ধরা হয় 1 টাকা, কিন্তু সময় ও পণ্যের মূল্য বৃদ্ধির কারণে 2022 সালে সিঙাড়ার দাম বাড়িয়ে করা হয় 2.5 টাকা বা 2 টাকা 50 পয়সা।
তখন আমাদের রেট ছিল 1 টাকা। তারপরে যে কিছুদিন 1 টাকা চলার পরে তারপর আমাদের 2 টাকা মানে রানিং ছিল, সেটা 2022 সালের আগস্ট পর্যন্ত কন্টিনিউ ছিল। তারপরে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে আমাদের 50 পয়সা আর কি বাড়ানো হয়েছে। এখন বর্তমান রেট হচ্ছে 2 টাকা 50 পয়সা। সেক্ষেত্রে আপনার কাস্টমার এখানে কিছুটা যেহেতু রেট বাড়ছে, এখানে কাস্টমার ওইভাবে যেহেতু দ্রব্যমূল্যের যেভাবে অবস্থা সে অনুযায়ী কাস্টমার রিভিউ ওইভাবে নেগেটিভিটি নাই। অন্যান্য অনেক এরিয়া থেকে আসে, সবার তো পরিচয় জানা সম্ভব হয় না। এখন যতটুকু আমরা পরিচয় জানি সেটা মানে সেইভাবে যারা আর কি অ্যাকচুয়ালি বলে তাদের জিনিসটাই জানতে পারে।
প্রতিদিন 2,500 থেকে 3,000 সিঙাড়া তৈরি হয় এই দোকানে। আশপাশের এলাকা, পাশের জেলার মানুষও সুস্বাদু এই স্বাদ নিতে ছুটে আসেন। দাম বাড়লেও সময় বিবেচনায় কমেনি ক্রেতা।
কাস্টমার চাহিদার উপর বেস করে আমাদের এক একটা এসে দেওয়া হয়। অনেক সময় সাধারণত আমাদের 100 থেকে 150 পিসের ভিতরে অ্যাভারেজ থাকে। বর্তমান আমাদের এটা তো ম্যানুয়ালি তৈরি, আপনার ওইভাবে বেশি একটা তৈরি করা সম্ভব হয় না। আমরা 2,500 থেকে 3,000-এর ভেতর তৈরি করতে পারি, এর বেশি আমাদের সক্ষমতা নাই। আর এরপরে যে আলুর চপ, পেঁয়াজু, আদার্স আইটেম আর কি।
একটা সময় একজন থাকলেও এখন চারজন রয়েছেন, কিন্তু তারাও বাইরের কেউ না, পরিবারের অংশীজন। এক কথায় পারিবারিক ব্যবসায় পরিণত হয়েছে এটি।
দোকান আগে অন্য জায়গায় ওই জায়গায় ভেসেছিল, এই দোকানে ভেসে চলে গেছে। খাবারের মান একই আছে, কিন্তু যে আপনার আগে দাম ছিল 2 টাকা, এখন হলো 2.5 টাকা, দুটো 5 টাকা পিস, দুটো 5 টাকা, আগে ছিল দুটো 4 টাকা।
আমরা 10 বছর বয়স যখন, তখন এই দোকানে সিঙাড়া খাই এবং এই সিঙাড়ার মান সম্পন্ন এবং খাতেও খুব টেস্ট লাগে। আমরা 1 টাকাতে খাওয়া শুরু করেছি, এখন 2.5 টাকা পর্যন্ত খাচ্ছি।
মাসে সিঙাড়া বিক্রি করে প্রায় লাখ টাকা ইনকাম হচ্ছে এই দোকানে, যা দিয়ে সংসার ও নিত্যদিনের যাবতীয় কাজ সারেন বিক্রেতা। গ্রামীণ পরিবেশের সাথে কোলাহল মুক্ত স্থান হয় প্রতিদিন ক্রেতা ভিড় লেগেই থাকে, কিন্তু এখন সিঙাড়ার পাশাপাশি আলুর চপ, পেঁয়াজু পাওয়া যায়। হোটেলের পরিবেশ পরিস্থিতি বিবেচনায় একটা সময় এই সিঙাড়া আরও বিখ্যাত হবে, এমন প্রত্যাশা বিক্রেতা ও ভোজন রসিকদের।